সেকুলাররা কিন্তু একেবারেই কনসিস্টেন্ট না তাদের জায়গায়। উদাহরণ দেখেন, কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে সিরাজ শিকদারের একটা মিউরাল হয়েছে। সিরাজ শিকদারকে সর্বহারা পার্টির নেতা। সর্বহারা পার্টি কি চায়? তারা মাওবাদী দল, তারা সশস্ত্র সংগ্রামের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে সরকার উৎখাত করে কমিউনিজম প্রতিষ্ঠা করতে চায়। এই পার্টির মাধ্যমে অপহরণ হয়েছে, খুন হয়েছে, ব্যাংক ডাকাতি হয়েছে, এবং তাদের মধ্যে আন্তঃপার্টি খতমের রাজনীতি বলে একটা বিষয় ছিল, যে পার্টির ভেতরে একজন একজনকে মেরে ফেলতেছে, খতমের লাইন। তাকে নিয়ে কিন্তু আপনি মিডল বানাতে পারছেন। এরকম আরো ঘটনা আছে, নব্বইয়ের দশকে এরকমও হয়েছে যে সিরাজ শিকদারকে নিয়ে স্মরণসভা হয়েছে, সেখানে ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর এসে বক্তব্য দিচ্ছে তার ব্যাপারে, আবেগ ভরে তার কথাবার্তা বলতেছে। আপনি চিন্তা করতে পারবেন? উল্টা দিক থেকে চিন্তা করেন তো। আপনার একটা স্লোগান শুনবেন এখন, মাতৃভূমি অথবা মৃত্যু, এটা শুনছেন না কয়েকদিন আগে? পাত্রিয়া ওয়া মুয়ার্তে। এটা হলো উনিশশো ষাটে ফিডেল ক্যাস্ট্রোর একটা স্লোগান, এবং চৌষট্টি সালে চে গুয়েভারা ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে গিয়ে, জাতিসংঘের সাধারণ অধিবেশনে গিয়ে একটা বক্তব্য দিয়েছিল, তারপর সেটা এইভাবে শেষ করছে, পাত্রিয়া ওয়া মুয়ার্তে, জন্মভূমি অথবা মৃত্যু। এটাই এখন খুব ভালো স্লোগান, আমরা ইউজ করতেছি, আমরা না মানে ইউজ করতেছে। ক্যাস্ট্রো আর চে গুয়েভারা কি করছিল? তারা তারা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে সরকারকে উৎখাত করে তার নিজের আদর্শ প্রতিষ্ঠা করছিল, তাই না? সো এইরকম একটা লোকের টি শার্ট আপনি পরতে পারতেছেন, তার ক্যাপ পরতেছেন, আপনি খুব ভালো হিরো, প্রগতিশীল, অনেক জোস। কিন্তু আমি মুসলিম, আমি যদি বলি যে আমি শরিয়া চাই, সেটা আমি বলতে পারবো না, এটা সামহাউ ট্যাবু। এটা হলো অবস্থা। গুয়েভারার কথা আরো অনেক কিছু বলা যায়। গুয়েভারার একটা গেরিলা ওয়ারফেয়ারের ক্ষেত্রে তার একটা থিওরি ছিল, Foucault theory, Foucault theory sorry. এই থিওরি থেকে ইনফ্লুয়েন্স হয়ে ল্যাটিন আমেরিকার অনেকগুলা দল আরবান গেরিলা ওয়ারফেয়ার শুরু করছিল। যদিও গুয়েভারার থিওরি ছিল রুরাল এরিয়া নিয়ে, ওটা ভিন্ন আলোচনা। আরবান গেরিলা ওয়ারফেয়ার মানে কি? Basically terrorism. তার মানে হচ্ছে গুয়েভারা বেসিক্যালি টেরোরিজমের একজন তাত্ত্বিক, কিন্তু আপনি তাকে সেলিব্রেট করতে পারতেছেন, কোনো সমস্যা নাই। চে গুয়েভারার আন্ডারে বৈপ্লবিক আদালতের মাধ্যমে অনেক মানুষের ফাঁসি হয়েছিল, মানুষের রক্ত তার হাতে লেগে আছে, ভালো খারাপ ওটা পরে আলোচনা, বাট লেগে তো আছে। তাকে সেলিব্রেট করতে কোনো সমস্যা নাই। কিন্তু আমি যদি শরিয়ার কথা বলি, আমি আপনার কোনো আইন ভাঙতেছি না, কিন্তু আমি বলতেছি আমার জায়গা থেকে যে আমি শরিয়া চাই, আমি এটা মানি না, তখন আপনি এটা বলতে দিবেন না। এবং এটা সেকুলারদের চরম ধরনের ইনকনসিস্টেন্সি, যেটা তারা আসলে স্বীকার করে না এবং তারা আসলে আড়াল করে রাখতে চায়।